আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার ছাদ বাগানে সরিষার ভিডিও নিয়ে এসেছি। দেখেন, আমি দুটো হাফ ড্রাম কেটে সেটার ভিতরে আমি সরিষা বসিয়েছিলাম। সেই সরিষা গাছে এখন কি চমৎকার সরিষা এসে দাঁড়িয়ে গেছে, আর কত বড় কত তরতাজা সরিষাগুলো দেখেন। এটা একটা ইসের ভিতরে অনেকগুলো দানা হবে, এটা একটা ফলে বেশ কিছু দানা এসে দাঁড়াবে, আর দানাগুলো ফল দেখেই বোঝা যাচ্ছে অনেক বড় হবে। এভাবে আমি সরিষা বানাতে সক্ষম হয়েছি। এতে আমি আহামরি কোনো খাবার প্রয়োগ করিনি। আমি যখন চারাগুলো একটু বেড়ে উঠছে তখন থেকেই আমি এখানে শুধু লিকুইড খাবারটা প্রয়োগ করছি। কিচেন ওয়েস্ট পচিয়ে যে খাবারটা তরল সার, সেই সারটাই আমি শুধু ব্যবহার করেছি, আর অন্য কোনো কিছু না। সময় মতন ঠিক মতন পানি দিছি, বেশি পানি আবার দেওয়া যাবে না, তাহলে গোড়াটা পচে যাবে। এভাবেই সামান্য পরিচর্যায় যদি এত সুন্দর সরিষা আমরা ছাদের টবে ফলাতে পারি, তাহলে সবাই চেষ্টা করব এভাবে সরিষা ফলানোর জন্য। খুব সহজে আমরা অল্প খরচে এই সরিষা, আমি মাত্র দশ টাকার সরিষা কিনে ছিটিয়ে দিয়েছিলাম, সেই সরিষা গাছে এখন কি চমৎকার সরিষা এসে দাঁড়াচ্ছে। না, আমরা চেষ্টা করলে ছাদে একটু বেশি জায়গা নিয়ে এভাবে ড্রামে কিংবা কোনো জায়গায় মাটি একটু উঁচু করে এক ফিট মাটি আমরা দিয়ে এভাবে সরিষা গাছ বপন করতে পারি। এতে কোনো ফাঙ্গাসের আক্রমণ নাই, বরঞ্চ আরও উপকারিতা আছে। আমরা ছাদে অন্য অন্য গাছ লাগালে সেই গাছে ফুলে পরাগায়নটা হয়ে যায়, যে মৌমাছি আসে, যার জন্য সেই ফুলে সহজে ফলও এসে যায়। এজন্য আমরা যদি সরিষা ছাদের একটা কোনায় এভাবেই সরিষা চাষ করতে পারি, তাহলে আমাদের সব দিকে উপকারিতা আছে। এই সরিষা রোপণের জন্য আমাদের উপকারিতা বেশিরভাগ উপকারিতাটাই আছে। এদিকে আমরা ফলও পেয়ে যাচ্ছি, ওদিকে আমরা অন্য অন্য গাছের ফুল ফল পেতেও পাচ্ছি, সহজে পরাগায়ন হচ্ছে। কারণ এই টাইমটা সবাই লাউ গাছ লাগায়, লাউ গাছের দেখা যাচ্ছে ফুলে পরাগায়ন না হলে ওই সহজে ফল দাঁড়ায় না। তা যারাই লাউ গাছ ছাদে প্রতিস্থাপন করে থাকেন, তারাই এইভাবে যদি একটু সরিষা এক কোনায় একটা টবে প্রতিস্থাপন করেন, তাহলে মৌমাছিও আসবে আর আমার পরাগায়নটাও ব্যর্থ হবে না, ফলও পরিণত হবে। এই জন্য আমরা খুব সহজে চেষ্টা করে কম খরচে এত সুন্দর ফল যখন পেতে পারি, সবাই চেষ্টা করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।